আমাদের ফোন করে বলতো যে সেলিম আয়, আমরা পিকেটিংয়ে নামবো, আমরা দুপচাঁচিয়া পৌঁছাইছি, উনি আমাদের খবর নিয়েছেন, খাবার দাবার ব্যবস্থাও করেছেন, আমরা পিকেটিং করেছি। উনি বুঝতে পেরেছিলেন যে এই ফ্যাসিবাদী সরকার হয়তো বা জেগে বসবে। তারপরে যখন ফ্যাসিবাদের এই সতেরো বছরে তার বিরুদ্ধে অনেক মামলা, বারবার কারা কারাবরণ করেছেন, কিন্তু উনি কখনো পিছু পান নাই। ওখান থেকে ছুটে এসে আবার এই জনগণকে নিয়ে ভাবছেন, রাজনীতি নিয়ে ভাবছেন। আমি তো মাঝে মাঝে ভাবি যে আমরা রাজনীতি করি আর উনি বোধহয় রাজনীতি খান মাঝে মাঝে, না হলে তার রক্তে এত কেন নেশা এই এই রাজনীতির জন্য, এই দেশের জন্য, এই উপজেলার জন্য। যাই হোক, ভাই দেখেছি যে এই স্বৈরাচার পতনের সময়ও উনি ঘরে বসে থাকেন নাই, আমাদেরকে ফোন দিয়েছেন যে যে যার মতো প্রস্তুত থাকবে, আমাদের কিন্তু মাঠে নামতে হবে, এই স্বৈরাচারকে হটাইতে হবে। হ্যাঁ, গিয়ে দুপচাঁচিয়া দেখলাম উনি সেই মিছিলের সামনে, উনি কিন্তু হঠাৎ করে এসে জুড়ে বসেন নাই। থানায়, থানার সেই গেটে ভাই ভাই পাশে আমি ছিলাম, বুক পেতে দিয়েছিলাম। ভাইকে বারবার বলতেছিলাম ভাই একটু সরেন, গুলি করতে পারে পুলিশ। আমাকে ভাই বলতেছিল যে সরে যাবি, এই ছেলে পেলে, এই যে যুবক, এই যে বৃদ্ধ সবাই যে আসছে আন্দোলনে, আমরা তো সরে গেলে গুলি চালাবে এই পুলিশ, অনেক লোক মারা যাবে, অতএব গুলি যাক আমাদের উপর দিয়ে যাক, আমাদেরকে দেখলে পুলিশ শান্ত থাকবে। যাক, ভাইয়ের স্মৃতি কিছু চারণ করছি, হয়তোবা অনেকেই বলতেছেন লম্বা কথা বলতেছি, এগুলো না বললেই না, এগুলো খুব বিবেককে বাধা দেয়, এটা তারা দেয় যে ভাইয়ের জন্য কিছু বলি। এখন আপনাদের মাঝে কথা বলবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দুপচাঁচিয়া উপজেলার শাখার সম্মানিত আহ্বায়ক জনাব আফসার আলী আফসার ভাই, তাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঠতলা শহীদ জিয়া স্মৃতিসংঘ এবং অত্র এলাকা দুপচাঁচিয়া উপজেলা শ্রমিক দল এবং অত্র এলাকার শ্রমিক দলের যারা সদস্য তাদের সঙ্গে আজকের এই শ্রমিক দলের মতবাদ মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় ভাই সিদ্দিক ভাই উপস্থিত আছেন। আমার উপজেলা শ্রমিক দলের অত্যন্ত পরিশ্রমী এবং অত্যন্ত সৎ নিষ্ঠাবান আব্দুল মজিদ সহ বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম বাংলাদেশের কোটি কোটি মানুষ নির্যাতিত, নিপীড়িত, মামলা মোকদ্দমা এবং পঙ্গুত্ব বরণ করেছে এবং অনেক মানুষ গুম হয়েছে, অনেক মানুষ খুন হয়েছে। এই রক্তের বিনিময়ে আজকের এই স্বৈর শাসককে আমরা বিদায় করেছি। বিদায় করে একটাই কারণ, সেটা হচ্ছে যে স্বৈর শাসক তিন তিনটি বার জাতীয় নির্বাচনে বাংলাদেশের এই মানুষকে ভোট দিতে দেয় নাই, জোরপূর্বক বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল। আজকে এই ফ্যাসিবাদের পতন হওয়ার পর আমরা শুধু পেয়েছি কি কথা বলার অধিকার পেয়েছি, একত্র হয়ে ঘটাচ্ছে মিটিং করা, মিছিল করা আমরা যে সুযোগ পেয়েছি, কিন্তু আমাদের মানুষের যে মৌলিক অধিকার, ভোটের অধিকার, এই ভোটের অধিকার আমরা এখনো ফেরত পাই নাই। যে আশা আকাঙ্ক্ষায় বাংলাদেশের প্রতিটা মানুষ তাকিয়ে আছে যে কখন আমাদের দেশে স্বচ্ছ নিরপেক্ষ একটা নির্বাচন হবে, সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি মহল বাংলাদেশে এই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমাদের সবাইকে প্রস্তুত হতে হবে। আপনারা প্রয়োজনে আমরা ভোট না দেওয়া পর্যন্ত, বাংলাদেশের ভোট না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না আমরা ইনশাল্লাহ। তার কারণ হচ্ছে যে দল প্রতিষ্ঠিত করেছে, এই দল এত তাড়াতাড়ি বাংলাদেশে প্রতিটা মানুষের অন্তরের মধ্যে পৌঁছে গেছে, জনপ্রিয়তা অর্জন করেছে, যার জন্য আজকে বাংলাদেশে অন্যান্য দলের বিভিন্ন ফ্যাসিবাদী লোকেরা এই দলকে ষড়যন্ত্র লিপ্ত আছে, যাতে ভোট যাতে বাংলাদেশের মানুষ যাতে না দিতে পারে, বিভিন্ন কায়দা কানুন করে। কিসের পিয়ার ভোট? আপনাকে পিয়ার বোঝেন? পিয়ার কি? পিয়ার ইসলামী হারাম। আপনারা ভালো ভালো মূর্তির কাছে জেনে নেবেন ইনশাআল্লাহ। আজকে যে পিয়ারের কথা বলা হচ্ছে, আপনারা আমার ভোটের যেটা আকাঙ্ক্ষা, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, আমার প্রার্থী যে মার্কা নিয়ে আসবে আমার পছন্দের প্রার্থীকে ভোট দেবো, এটাকে যাতে আমরা না দিতে পারি, যার জন্যে একটা মহল উঠে পেরে রয়েছে বাংলার মাটিতে যেন কোনো ভোট না হয়। তাই আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই একতাবদ্ধ হবেন ইনশাল্লাহ। ভোট না পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আর একটি কথা বলবো, আজকে আগামী জাতীয় যে নির্বাচন আসতেছে, এই নির্বাচন একটা অত্যন্ত কঠিন একটা ভোট হবে, অত্যন্ত জটিল ভোট হবে। আপনারা জেনেছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বারবার একটাই কথা বলেছে, আগামী দিনের নির্বাচন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। এই নির্বাচনকে আমরা মোকাবেলা করতে হলে এখন থেকেই আমরা সময় নষ্ট না করে প্রত্যেকটা গ্রাম মহল্লায় প্রত্যেকটা জায়গাতে নেতাকর্মীকে এখন থেকে প্রস্তুত হবে, একতাবদ্ধ হতে হবে। আমরা সবাই মিলে।